বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের মাঝে আমি আবারও হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটি তৈরি করতে প্রথমে আমি নিয়ে নিচ্ছি কাঁঠাল। কাঁঠালগুলো আমি একটি মিক্সিং বলে ঢেলে দিচ্ছি। তারপর এগুলো থেকে আমি বিচিগুলা বের করে নিব। এক এক করে সবগুলা বিচি আমি বের করে নিচ্ছি। এই কাঁঠালগুলো খুবই নরম ছিল, এর জন্য আমি এই রেসিপিটি তৈরি করে ফেলেছি। এই রেসিপিটি তৈরি করতে বেশ কিছু উপকরণেরও দরকার হয় না, শুধু চিনি আর লবণ আর চালের গুঁড়া হলেই চলে। এইখানে আমি দিয়ে দিচ্ছি লবণ আর কিছুটা পরিমাণের চিনি। এই সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিব। চিনিটা গলে যাওয়া আগ পর্যন্ত আমি এগুলো মাখাতেই থাকব। যখন দেখব চিনিটা গলে গিয়েছে তখন এতে দিয়ে দিব চালের গুঁড়া। আমি চালের গুঁড়াটা আগে থেকেই টেলে নিয়েছি। আপনারা এই রেসিপিটি তৈরি করার জন্য চালের গুঁড়াটা টেলে নেবেন কিছুটা হলুদ দিয়ে, তাহলে কালারটা সুন্দর আসে। দেখুন আমি কিভাবে মথে নিচ্ছি। যখন আমি চালের গুঁড়াটা এই কাঁঠালের মধ্যে ঢেলেছিলাম তখন ভেবেছিলাম যে চালের গুঁড়াটা সাথে মনে হয় কাঁঠালটা ভালোভাবে অ্যাড হবে না, চালের গুঁড়ার পরিমাণটা মনে হয় বেশি হয়ে গিয়েছে। আমি ভয় পেয়েছিলাম, কিন্তু তারপর দেখিলাম যে চালের গুঁড়াটার সাথে কাঁঠালের মিশ্রণটা খুবই ভালোভাবে হয়ে গিয়েছে। আপনারা যদি এই রেসিপিটি খুবই নরম এবং তুলতুলে খেতে চান তাহলে এই কাঁঠালের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। আমার এই ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এইখানে নিয়ে নিয়েছি কলা পাতা। কলা পাতা সাইজে ছোট ছিল, তাই আমি এইখানে দুটো নিয়ে নিয়েছি। দুটো সুন্দর করে দিয়ে মাঝখানে এই ডোটা দিয়ে আপনি হাতের তালু বা হাতের আঙ্গুলের সাহায্যে এগুলো একটু মেলে দিবেন। তারপর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। তারপর আমি এখানে আরেকটি পাতা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, বাড়তি পাতাগুলো আমি ছিঁড়ে দিচ্ছি। আমার এই রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এইখান থেকে উঠিয়ে রেখে দিব। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এই পাতাটা বেশ বড়। প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিলাম যে ছোট সাইজের পাতা হলে কিভাবে আপনারা এই রেসিপিটি তৈরি করবেন। এইখানে আমি এখন বড় সাইজের একটি পাতা নিয়ে তার মধ্যে এই ডোটা দিয়ে একইভাবে মেলে তার উপর আরেকটি পাতা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি এই পাতার বাড়তি অংশটা কেটে নিব। আমি এইখানে চেষ্টা করেছিলাম যাতে করে আমি একটু গোল সাইজের পাতাটা কাটতে পারি। কতটা গোল হয়েছে তা আপনারা দেখতেই পাচ্ছেন, আমি অতটাও গোল করে কাটতে পারিনি। এখন আমি চলে যাব চুলায় এই পিঠাগুলো ছেঁকে নেওয়ার জন্য। আমি আগে থেকেই চুলায় একটি প্যান বসিয়ে প্রিহিট করে এই প্যানটি গরম করে নিয়েছি। তার উপর দিয়ে দিয়েছি এই পিঠাটা। কিছুক্ষণ আমি ঢেকে নিব যাতে করে এই চালের গুঁড়াটা বা পিঠাটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমার এক পাশটা ভালো মতো হয়ে গিয়েছে, অন্য পাশটাও যাতে করে ভালোভাবে হয় এর জন্য আমি উল্টিয়ে দিচ্ছি। এই পিঠাটা তৈরি করতে যেমন বেশি ঝামেলা হয় না, তেমনই বেশ কিছু উপকরণেরও প্রয়োজন পড়ে না। খুব অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি করা যায়। যারা কাঁঠালের পিঠা প্রচুর পরিমাণে পছন্দ করেন বা খেতে ভালোবাসেন তাদের জন্য আমি এই কথাটা বলে রাখছি যে এই কাঁঠালের পিঠাটা যদি আপনি সারা বছর তৈরি করে খেতে চান তাহলে ডিপ ফ্রিজে কাঁঠাল সংরক্ষণ করে রেখে আপনি সারা বছর কাঁঠালের পিঠাটা তৈরি করে খেতে পারবেন। আপনি একটি বক্সে করে ভালোভাবে ঢাকনাটা ঢেকে যদি ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে যখন খুশি তখনই বের করে আপনি কাঁঠালের পিঠা তৈরি করে খেতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমি একই পদ্ধতিতে আরও একটি পিঠা ছেঁকে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পিঠাটা ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমার পিঠাগুলো কত সুন্দরভাবে ছেঁকা হয়ে গিয়েছে। ছেঁকার সময় অবশ্যই আপনারা চুলার আঁচটা লোতে রেখে পিঠাগুলো ছেঁকে নেবেন, তাহলে দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এই পিঠাটা কেটে দেখাচ্ছি। দেখুন কত সফট এবং নরম হয়েছে। পিঠাটা প্রচুর পরিমাণে গরম ছিল, তাই আমি ধরে রাখতে পারছিলাম না, বারবার নিচে রেখে দিচ্ছি। দেখুন আমার পিঠাটা কত সুন্দর এবং সফট হয়েছে।
দেখে জানি না কতটা বোঝা যায়, কিন্তু খেতে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। এই কাঁঠালের পিঠার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজ আর নয়, আল্লাহ হাফেজ।